আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। বাংলাদেশে বর্তমানে বড় সমস্যা হচ্ছে গ্যাস বিক্রেতাদের, যারা এই যে ম্যাজিস্ট্রেটদের যেই তৎপরতা দিচ্ছে, সেজন্য গ্যাস দোকানদাররা ব্যবসা বন্ধ করে দিয়ে তারা আন্দোলন করতেছে। আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারকে এই গ্যাস সিলিন্ডারের টোটাল ডিপো থেকে শুরু করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের হাতে ছেড়ে দেওয়ার জন্য। আলী আহমদ সাহেব যেই কাজটা করেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনকে যদি এই গ্যাসের দায়িত্ব দেওয়া হয়, 100% সঠিকভাবে এটা বন্টন হবে। এবং এই আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি দেওয়া হয়, যত কোটি টাকা লাগে সাধারণ জনগণ তাদেরকে হেল্প করবে। এবং এর যে সাব ডিলার, এই সাব ডিলারগুলো থাকে প্রত্যেকটা কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেবরা, ইমাম সাহেবদের দায়িত্ব দিয়ে দেন। অবশ্যই অবশ্যই দেখবেন এই গ্যাস সিলিন্ডারে যত সিন্ডিকেট আছে সব ভেঙে যাবে মুহূর্তের মধ্যে। হ্যাঁ, এবং দোকান খুলে না খুলে কোনো কুল পাবে না। গ্যাস সিলিন্ডারের যেভাবে দাম বৃদ্ধি করেছে এরা, তারা সিন্ডিকেট করতেছে। সুতরাং প্রত্যেকটা ইমাম সাহেবকে গ্যাস সিলিন্ডার যাতে দেওয়া হোক, ইমাম সাহেবরা প্রতিদিন বিক্রি করবে এবং সেই টাকাতে তারা চলবে। That's it. তাইলে দেশের যে গ্যাসের যে সমস্যা রয়েছে 100% সমাধান হবে এক মাসের ভিতরে। আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়ে দেন এবং তাকে ডাকেন, ডেকে কত কোটি টাকা এই গ্যাসের যা ডিপো আছে কত কোটি টাকা লাগবে সেটা সাধারণ জনগণ তাদের বিকাশ অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে অথবা তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, সাধারণ জনগণ পাঠাবে। আমরা এক মাসে যে গ্যাস পুরাই বা 2 মাসে গ্যাস পুরাই অগ্রিম টাকা দিয়ে তাদের থেকে নিব। তারপরও এই সিন্ডিকেটটাই ভাঙতে হবে। এই সিন্ডিকেট ভাঙলেই দেশে 100% সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।